মাশাআল্লাহ, আউলের বাচ্চাটা এখন বড় হয়ে গেছে, আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সকলে ভালো আছেন। অনেকদিন পর আমি ভিডিও নিয়ে হাজির হয়েছি। অনেক ব্যস্ততার কারণে রেগুলারলি ভিডিও আপলোড করতে পারতেছি না। ভিডিও শুরুতে হয়তো একটা বেবি দেখেছেন এদের খাঁচার মধ্যে, মানে এরা যে বাচ্চাটা দিয়েছে, ডিম দিয়েছিল, আমি জানিয়েছিলাম এর আগের ভিডিওতে। সো মাশাআল্লাহ, তাদের বাচ্চাটা এখন অনেক বড় হয়ে গিয়েছে। অনেক ব্যস্ততার কারণে অনেক দিন ধরে কোনো আপডেট, লফটের কোনো আপডেট দেওয়া হয়নি। বাসার বিভিন্ন কবুতরগুলোরও কোনো ধরনের আপডেট জানানো হয়নি। মাশাআল্লাহ, আমার কবুতর কবুতরের বাচ্চাটা একদম ফুল হোয়াইট হয়েছিল, কিন্তু বাবার মতো কোনো ধরনের স্ট্যাঞ্জেল পালক আসে নাই। লেজের দিক দিয়ে দুইটা পালক আসছে মাত্র। আর বাসায় যে রেসার কবুতরগুলো আছে ওইগুলো ওখানে মানে মশার কামড়ের কারণে তাদের নাকে মুখে পাইপতে অনেক গুটি হয়ে যায়, যার কারণে এই খাঁচাটি কেনা। এই খাঁচাটি কিনে আমি এখন আপাতত মানে বাসায় রাখবো চিন্তা ভাবনা করলাম, কারণ রেসার কবুতরগুলো থেকে ভালো বেবি যদি না পাই বা বেবিগুলা যদি মশা কামড়ানোর ফলে যদি ক্ষতিগ্রস্ত হয়, এগুলো ভালো ফ্লাই করবে না। ইনশাল্লাহ এগুলা যখন আমি এই খাঁচায় সেট করব তখন আপনাদেরকে দেখাবো, যখন এই খাঁচাতে রাখবো রেসার কবুতরগুলা তখন। আর আপাতত এখন আমি এই পেয়ারটাকে ওইখানে রাখছি যাতে করে বেবিটা একটু বড় হয়। মাশাল্লাহ, যদি এখন বাবার সাথে একটু একটু খাওয়া শিখে ফেলেছে। বাচ্চাটা নিজে নিজে খেতে পারলেও একে এখনো তার বাবা মা ফিডিং করায়। এইবারে যেহেতু সাদা বাচ্চা আসছে, ইনশাল্লাহ হয়তো এর পরের বারে তার বাবার মতো কালার আসতে পারে, জানি না কেমন আসে, সেটা এখন আবার ডিম পারলে বুঝতে পারবো। যেহেতু আমার বাসায় এখন মশার তেমন একটা উপদ্রব নেই, সে কারণে বাচ্চাটা মাশাল্লাহ কোনো ধরনের গুটি বা কোনো ধরনের ফক্স উঠে নেই। আর এই জায়গাটা খুব কবুতর পালনের জন্য অনেক ভালো একটা জায়গা। সকালবেলা পর্যাপ্ত পরিমাণে রোদ, বাতাস, পর্যাপ্ত পরিমাণ আলো সবকিছু পাওয়া যায় জায়গাটিতে। তেমন একটা ঠান্ডাও না, আবার তেমন একটা গরমও না, মোটামুটি মধ্যস্তরের আবহাওয়া বলা যায়। মাশাআল্লাহ, আমাদের সেই ছোট্ট বাচ্চাটা আস্তে আস্তে এখন বড় হচ্ছে। যদিও কালারটা তার বাবার মতন আসলেও কিন্তু সে দেখতে তেমন একটা খারাপ না। যখন সে অ্যাডাল্ট হবে তখন দেখতে আরো সুন্দর আসবে। যদিও ওর বাবা অনেক বড় একটা সাইজের কবুতর, ক্যামেরাতে ছোট দেখা যাচ্ছে ভিডিওতে, সে অলমোস্ট তার বাবার মতোই হবে। আর আমি ওটাকে আমার চ্যানেলের নামে ট্যাগ পড়াই দিছি মাশাআল্লাহ।
বাচ্চাটাও এটাও রাখবো, বড় করি দেখি ইন ফিউচার ব্রিডিং করলে কেমন আসে। হয়তো যেহেতু বাবার ব্লাড লাইনটা আছে সেহেতু কিছু একটা তো হবে ইনশাল্লাহ, স্টেঞ্জেল আসবে তখন। স্টেঞ্জেল বলতে ওর বাবার যে কালো ফেদারের উপর ছোপ ছোপ সাদা দাগ, ওটাকে বলা হয় স্টেঞ্জেল পালক। ওই স্টেঞ্জেল পালকটা একটু দেখতে সুন্দর লাগে আর কি, এই না হয় তেমন একটা স্পেশালিটি নেই, জাস্ট একটু দেখতে চোখে সুন্দর এই, না হয় আহামরি তেমন একটা কিছু না। অনেকের কাছে হয়তো অনেক বেশি পছন্দ, আবার এমন না আমার কাছে অপছন্দ তাও না, আমিও খুব পছন্দ করি, পছন্দ করি বলেই তো এটাকে কালেক্ট করা। কবুতরগুলোকে আমি মিক্স খাবার খাওয়াই, কয়েকটা দানাদার খাদ্য মিশ্রণ খাওয়াই, যেহেতু এগুলা বদ্ধ অবস্থায় থাকে, প্রপারলি ভিটামিন যাতে পায়। যদিও এখন তাদেরকে এই খাঁচাতে রেখেছি, তারা কিন্তু এই খাঁচাতে থাকবে না, এটাতে আমি রেসার কবুতরগুলোকে আস্তে আস্তে নিয়ে আসবো। আমার কবুতরগুলোকে আমি এখন কৃমি কোর্স এবং ভিটামিন কোর্সগুলো করাচ্ছি, এগুলো কমপ্লিট হওয়ার সাথে সাথে আমি তাদেরকে নিয়ে আসবো এই খাঁচায়, কারণ আমি আমার সকল কবুতরগুলোকে কৃমি কোর্স করাই ফেলছি, যেহেতু এখন ঠান্ডা মৌসুম চলতেছে, এখনই উপযুক্ত সময়। যদিও প্রতি অন্তর অন্তর তিন মাস বা ছয় মাস পর পর কৃমি কোর্স করতে পারলে ভালো, তবে আমি বছরে দুই থেকে তিনবার করাই, বেশি করাই না তেমন একটা। এই বাচ্চাটা মাশাআল্লাহ দেখার মতো একটা বাচ্চা হইছে, জানি না এটা অ্যাডাল্ট হওয়া অবধি আমার কাছে থাকে কিনা। তাকে বলতে এখন যেহেতু শীতকাল, শীতের এখনো যায় নাই, আমেজটা যায় নাই, যে কোনো সময় অসুস্থ হতে পারে। যাক, আল্লাহ তাআলা সুস্থতা দান করুক। এই তো এই ছিল আজকের ভিডিও, ইনশাল্লাহ দেখা হবে পরবর্তী ভিডিওতে। বাসাতে আমি লাহোর সিরাজি কবুতর আনবো বললাম, তাও আমি কালেক্ট করেছি এবং অনেক রেসার কবুতর কালেক্ট করেছি, এগুলো আমি সবগুলো দেখাবো অন্য একটা ভিডিওতে।
আর এসব দেখতে হলে অবশ্যই আমার চ্যানেল এবং পেজের সাথে থাকতে হবে। এই তো এই ছিল আজকের ভিডিও, ইনশাল্লাহ দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।